শুভ বাংলা নববর্ষ চোদ্দশো বনত্রিশ সকল গুরুজনদের কম্পন দাস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রণাম জানায় সব গুরুজনদের কাছ থেকে আশীর্বাদ প্রার্থনা করছি আর সবাইয়ের জন্য এই নববর্ষের শুভেচ্ছা শুভকামনা সবাই ভালো থাকুক সুস্থ থাকুক সবসময় আজকে আমাদের এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নিবেদক তুমি কেমন আছো আমার পোষা বেড়াও সে কেমন আছে সে রাত্রি থেকে বাবারে না যায় মা ঝেঁ মাসায় ফুল এসেছে তুমি কি আমার ডুড়ে শাড়িটা কুড়তে বলবো আঁচলের ফেঁসটা যেন সেলাই করে নেয় তুমি কি কত মেরেছি আর কোনোদিন মারবে না আমি ভালো আছি আমার জন্য চিন্তা করো না মা তোমাদের ঘরের চালে নতুন খড় দিয়েছো। এবারে বৃষ্টি হয়েছে খুব তরবদার বাবুদের পুকুরটা কি ভেসে গেছে কালো ভুরুরা মাছ পেয়েছে কিছু একবার মেঘের ডাক শুনেই কই মাছ উঠেছে সেটা ডাঙায় আমি আমগার তলায় দুটো কই মাছ ধরেছিলাম তোমার মনে আছে মা মনে আছে আলী সাহেবদের বাগানের সেই নারকোল চুরি করে আনেনি মাটিতে পড়েছিল কেউ দেখেনি নারকোল বোলার সেই স্বাদ এখনো মুখে লেগে আছে আলী সাহেবের ভাই মিজান আমাকে খুব আদর করত বাবা একদিন দেখতে পেয়ে চেনা কাঠ দিয়ে পিটিয়েছিল আমাকে আমার কি দোষ কেউ আদর করলে আমি না বলতে পারি আমার পিঠে এখনো সেই দাগ আছে আলী সাহেবদের বাগানে আর কোনোদিন যাইনি আমি আর কোনো বাগানে যাই না সেই দাগটায় হাত বুলিয়ে বাবার কথা মনে পড়ে বাবার জন্য আমার খুব কষ্ট হয় আমি ভালো আছি খুব ভালো আছি বাবা যেন আমার জন্য একটুও না ভাবে তুমি কি এখনো ভূতের ভয় পায় তুলি আর আমি পুকুর ধারে কড়া দেখেছিলাম সেই থেকে তুলির ফিটের ব্যায়াম শুরু হলো দাদা সেই কলা গাছটা কেটে ফেললো আমি কিন্তু আমার আবার মাছ রাখতে সেই কলা বউ দেখতে ইচ্ছে করেন হ্যাঁ ভালো কথা দাদা পুরো কাজ পেয়েছে নতুন বম্ডু যে বলেছিল বহমপুরে নিয়ে যাবে দাদাকে বলো ওর ওপর আমি রাগ করে দিই রাগ পুষি রাগলে মানুষের বড় কষ্ট আমার শরীরে আর দাগ নেই আমি আর এক ফোটাও কাঁদি না মা আমি রোজ দোকানের খাবার খাই হোটেল খেতে দুবেলা আমার খাবার এনে দেয় মাংস মুখে দিই আর তুলির কথা কারো ভুলুর কথা বনে পড়ে তোমাদের গ্রামে পটল পাওয়া যায় না আমি আলু পটলের তরকারি খাই পটল ভাজাও খায় হোটেলে কিন্তু কয়েকজন সাথে রান্না হয় না পুকুর পাড় থেকে তুলে আর আমি তুলে আনতাম কুলবি শাক কি ভালো কি ভালো বিনা পয়সায় কোনদিন আর কলমি শাক আমার ভাগ্যে যুক্ত না জোর হাওয়া দিলে তাল গাছের মতো সরসর করে ঠিক বৃষ্টির মতন শব্দ হয় এই ভাদ্র মাসে তাল পাকে ঢেপ ঢেপ করে তাল পড়ে পারে তাল গাছ দুটো আছে তো কালো তালের বড়া বড় ভালোবাসে দাম জানি তবু একদিন দিও আমাকে বিক্রি করে দিয়ে ছ হাজার টাকা পেয়েছিলে তা দিয়ে একটা গরুও কেনা হয়েছে তো সেই গরুটা ভালো দুধ দেয় আমার মতন মেয়ের চেয়ে ও গরুও অনেক ভালো গরু দুধ বিক্রি করে সংসারের সুসার হয় গরুর বাছুর হয় তাতেও কত আনন্দ হয় বাড়িতে কন্যা সন্তান থাকলে কত জ্বালা দুবেলা ভাত দাও শাড়ি দাওরে বিয়ের জোগাড় করে হাবলু মিজান থাবা থেকে মেয়েকে বাঁচাও রে আমি কি বুঝি না সব বুঝি কেন আমায় বিক্রি করে দিলে তাও তো বুঝি সেই জন্যই তো আমার কোনো রাগ নেই অভিমান নেই আমি তো ভালোই আছি খেয়ে পড়ে আছি তোমার ওই টাকায় বাড়ি ঘর ছাড়িয়ে নিও ঠিকঠাক কালো হলুকে স্কুলে পাঠিয়ে তুলিকে বোঝেন ডাক্তারের ওষুধ খাইও তুমি একটা শাড়ি কিনো বাবার জন্য একটা ধুতি তাদের একটা ঘড়ির শখ তাও কি ও টাকায় কিবে আমি কিছু টাকা জমিয়েছি সোনার দুল গড়িয়েছি একদিন কি হলো জানো মা আকাশে খুব মেঘ জমেছিল দিনের বেলা ঘুটটি অন্ধকার মনটা হঠাৎ কেমন কেমন করে উঠল দুপুর বেলা চুপি চুপি বেরিয়ে ট্রেনে চেপে বসলাম স্টেশনে নেমে দেখি একটা মাত্র সাইকেল রিক্সা খুব ইচ্ছে হলো একবার বাড়িটা দেখে আসি রত্নলাল মরে আসতেই কারা যেন চেঁচিয়ে হলো কে যায় কে যায় দেখেছি হাবুল শ্রীদারদের সঙ্গে তাস খেলছে দাদা আমাকে বললো হারাম জাতি কেন ফিরে এসেছিস আমি ভয় পেয়ে বললাম ফিরে আসিনি গো থাকতেও আসিনি একবার শুধু দেখতে এসেছি হাবু বললো এটা একটা বেবুসা মাগি কি করে জানলো বলতো তাকে আমার গায়ে লেখা আছে আর একটা ছেলে চিনি না বললো ছি ছি চি বদনাম হাবলু রিক্সাওয়ালাকে চোখে রাঙিয়ে বললো হ্যাঁ ফিরে যা বললাম দাদা আমি মায়ের জন্য কটা টাকা এনেছি হ্যাঁ তুলির জন্য দাদা টেনে এক চর কষানো আমার গালে। আমাকে বিক্রির টাকা হকের টাকার আমার রোজগারের টাকা নোংরা টাকা দাদা সেই পাপের টাকা ছুবে না ছিনিয়ে নিল শ্রীধর আমাকে ওরা দূর দূর করে তাড়িয়ে দিল আমি তো দাদার উপর রাগ করিনি দাদা তো ঠিকই করেছে আমি তো আর দাদার বোন নই তোমার মেয়ে নই তুলির দিদি নই আমার টাকা নিলে তোমাদের সংসারের অকল্যাণ হবে না না আমি চাই তোমরা সবাই ভালো থেকো গোটটা ভালো থাকুক তাল গাছ দুটো ভালো থাকুক মাছ হোক খেতে ধান হোক ঝিঙে মাছায় ফুল ফুটুক আর কোনোদিন ওই গ্রাম অপবিত্র করতে যাব না আমি খাট বিছানায় সই নীল রঙের মশারি দোরগোড়ায় পাপোস আছে দেয়ালে মা দুর্গার ছবি আলমারি ভর্তি কাঁচের গেলাস বনবন করে পাকা ঘরে সাবান মেখে রোদ চান করি এখনকার কুকুর গুলো সারা রাত ঘেউ ঘেউ করে তাহলেই বুঝছো কেমন আরামে আছি আমি আমি আর তোমার মেয়ে নই তবু তুমি আমার মা তোমার আরো ছেলে মেয়ে আছে আমি আর মা পাব কোথায় সেই জন্যই তোমাকে চিঠি লিখছি মা তোমার কাছে একটা খুব অনুরোধ আছে তুলিকে একটু যত্ন করো ও বেচারি বড় দুর্বল যতই অভাব হোক তবু তুলিকে তোমরা তোমার পায়ে পড়ি মা তুমি বাবাকে বুঝিয়ে বলো তুলি কেউ যেন আমার মতন আরামের জীবনে না পাঠায় যেমন করে হোক তুলির একটা বিয়ে দিও ওর একটা নিজস্ব ঘর সংসার একজন নিজের মানুষ আর যদি কোন রকমে ওর বিয়ে দিতে না পারো ওকে বলো গোড়ায় ধরে দিয়ে মরতে মরলেও ও বেঁচে যাবে না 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 একই অলক্ষণে কথা বলছি আমি তুলি বেঁচে থাকুক আর সবাই বেঁচে থাকুক তুলির বিয়ে যদি না হয় না হোক হে ভগবান গরিবের বাড়ির মেয়ে কি বিয়ে না হলে বাঁচতে পারে না বিয়ে না হলেই তাকেই গ্রামের সবাই ঠোকরাবে দুপায়ে জোর হলে তুলি কোথাও চলে যাক মাঠ পেরিয়ে জলা পেরিয়ে জঙ্গল পেরিয়ে আরো দূরে আরো দূরে যেদিকে দু চোখ যায় এমন জায়গা নিশ্চয় কোথাও আছে কোথায় না কোথাও তো আছে যেখানে যেখানে মানুষটা সবাই মানুষের মতন আছড়ে দেয় না কামড়ে দেয় না গায়ে ছ্যাঁকা দেয় না লাথি মারে না যেখানে একটা মেয়ে শুধু মেয়ে নয় মানুষের মতো বাঁচতে পারে মা তুমি আমার মা আমি হারিয়ে গেছি তুলিকে তুমি তুলি যেন আমার মতন না হয়